Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা মজাদার রেসিপি করে আপনাদেরকে দেখাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়। তো আজকে দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম গাজর ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। তো চলুন আমি এটা দিয়ে আপনাদেরকে গাজরের বরফি করে দেখাবো। সুজিটাকে একটু ভেজে নেব আমি। বন্ধুরা, মিডিয়াম লো ফ্লেমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এবারে এর মধ্যে দিয়ে দেবো গাজরগুলো। এবারে দিয়ে দেবো এক কাপ দুধ। এবারে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো, এক কাপ সুজি। এবারে দিয়ে দেবো এক কাপ চিনি। এইভাবে নাড়াচাড়া করে নেব, তাতে এটা অনেকটাই সফট হয়ে আসবে। এবারে দিয়ে দেব গুঁড়ো দুধ। এবারে দিয়ে দেবো কিছু চিনে মাদা চিনে বাদাম। এবারে এটাকে আমি ভালো করে একটা ক্ষীরের মতো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমার এটা একটা মন্ডের মতন হয়ে এসেছে, কত সুন্দর। এবারে আবারও আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, আবার একটুখানি ঘি দিয়ে দেব।
রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে করে খাবেন, খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। এবার দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। এই এলাচগুলো আমি ভেজে ভালো করে হামনদিস্তায় গুঁড়িয়ে নিয়েছি। আমার এটা হয়ে এসেছে, এবার আমি এটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন আমার কত সুন্দর একটা ডো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। বন্ধুরা আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। আমার ডোটা দেখুন হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ঘিয়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি ডোটাকে। এবার এর মধ্যে আমি আরেকটু বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম, আর একটু আমি এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব এগুলোকে। এইভাবে একটু ভালো করে আমি বাদামগুলো আর এলাচের দানাগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে বরফি বানিয়ে নেব। এইভাবে আমি এগুলোকে গোল গোল করে রাখবো, একটু তেল মাখাবো হাতে, মাখিয়ে এগুলোকে হাতে নেব। নিয়ে এইভাবে আমি এগুলোকে এইভাবে আমি সুন্দর করে, দেখুন কত সুন্দর বরফি হয়ে গেল আমার। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আপনাদের এই একটা হয়ে গেল, আমার দুটো হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে বরফির আকারে করে নেব। বন্ধুরা আমার সবগুলো রেডি হয়ে গেছে দেখুন। এবারে আমি এর মধ্যে একটা করে চেরি ফল দিয়ে দেব। তো বন্ধুরা আজকে আমার রেসিপি এখানেই শেষ হলো। দেখুন বরফিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এগুলো আমি ফ্রিজে রেখে দেবো এখন, কালকে দেখবেন আরও কত সুন্দর শক্ত মতো হয়ে গেছে। খুব সুন্দর লাগে এই রেসিপিটা খেতে, আপনারা করে খাবেন, বাচ্চাদের দেবেন, দেখবেন ওরা খুব আনন্দ সহকারে খাবে। তো বন্ধুরা আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, সামনের দিন আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।